লাল হয়ে যায় কুরুক্ষেত্রের মাটি। কুরুক্ষেত্রের মুখোমুখি লড়াই করেছিল পাণ্ডব ও কৌরব বাহিনী। এই যুদ্ধে অসংখ্য মানুষের মৃত্যু হয়। এই যুদ্ধে এত রক্তপাত হয়েছিল যে কুরুক্ষেত্রের মাটি পুরো রক্তবর্ণ ধারণ করে। এমনকি আজও কুরুক্ষেত্রে যেখানে যুদ্ধ হয়েছিল সেই মাটির রং লাল। কি হয়েছিল মৃত সেনার দেহ? মনে করা হয় কুরুক্ষেত্রের যুদ্ধ প্রতিদিন হাজার হাজার সৈন্যের মৃত্যু হয়। এত বেশি সংখ্যক সেনার মৃত্যু হয়েছিল যে সব মৃতদেহ যুদ্ধের পর সেখান থেকে সরানো সম্ভব হয়নি। যেসব সেনার মৃতদেহ দেখে তাদের শনাক্ত করা সম্ভব হয়েছিল, তাদের মৃতদেহ শুধু তাদের পরিবার হাতে তুলে দেওয়া হয়। বাকিদের মৃতদেহ যুদ্ধক্ষেত্রেই পড়ে থাকে। এই যুদ্ধের ভয়াবহতা শুধুমাত্র একটি তথ্যই বোঝানো সম্ভব যে একা ভীষ্ম পিতামহ প্রতিদিন পাণ্ডবদের দশ হাজার করে সৈন্য নিধন করেন। টুকরো টুকরো হয় দেশ। কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হবার পাণ্ডবরা, কিন্তু ভয়াবহ এই যুদ্ধের পর দেশের ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হয়। বহু ভাগে বিভক্ত হয় ভারতভূমি। যুদ্ধের আতঙ্কে মানুষ যেন কথা বলতে ভুলে যায়। অন্য দেশ থেকে এই সময় বহু মানুষ ভারতে বসবাস করতে আসা শুরু করেন। বিভিন্ন ধর্ম এই সময়ের পর থেকে ছড়িয়ে পড়া শুরু হয়। রাজত্বের ইচ্ছে হারান পাণ্ডবরা। কৌরবদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিশোধ নিতে যুদ্ধ করলেও যুদ্ধের ভয়াবহতা নাড়িয়ে দিয়েছিল পঞ্চপাণ্ডবকে। তাই যুদ্ধের জয় লাভ করে রাজত্ব করার ইচ্ছা তাদের মধ্যে কমে যায়। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের মৃত্যুর পর হস্তিনাপুরের সিংহাসনে পরীক্ষিতের হাতে তুলে দিয়ে দ্রৌপদী মহাপ্রস্থ পথে যাত্রা করেন পঞ্চপাণ্ডব। শ্মশানে পরিণত হয় কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের মাটিতে আঠারো দিন ধরে চলেছিল ভয়ানক যুদ্ধ। যুদ্ধের পর ছিন্ন ভিন্ন অসংখ্য মৃতদেহ সেখান থেকে সরানো সম্ভব হয়নি। এমনকি বেশিরভাগ মৃতদেহ শনাক্ত করাও যায়নি। তাই যুধিষ্ঠির নির্দেশ গণশ্মশানে পরিণত হয় কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের আগুন জ্বালিয়ে দেওয়া হয়, যাতে সেখানে পড়ে থাকা সমস্ত মৃতদেহের সৎকার সম্ভব হয়।